আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে তায়েফ শহরের সেই যেখান থেকে ওই যে উমরা করার জন্য মিকাত মিকাতি করতে হয়, এই যে এহরাম বাঁধতে হয়, এটা হচ্ছে সেই সেই যে স্থান। এখান থেকে মিকাত, অর্থাৎ আমরা যেটাকে বলি, অর্থাৎ যে পবিত্র যে হাদিস গ্রন্থে বর্ণনা আছে, এই পাঁচটি জায়গা থেকে মিকাত মিকাত করতে হয়। এটা সেই পাঁচটি জায়গার একটি জায়গা, যেটা হচ্ছে তায়েফ।
লোকেশনটা অনেক সুন্দর। হ্যাঁ, মিকাতে গিয়ে ওই যে যারা রিয়াদ, তায়েফ বা ইরাক থেকে আসে, দুবাই থেকে আসে, বিশেষ করে রিয়াদ, দাম্মাম, ওরা এই তায়েফ দিয়ে আসে। তো এরা কি করে, এখানে আইসা এহরাম বাঁধে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই অঞ্চলের লোকজন ওখান থেকে এহরাম করবা, ওই অঞ্চলের ওখান থেকে, এভাবে পাঁচটা জায়গা আগেও আমি বলছিলাম। তো এরকমই এইটা একটা জায়গা। তো এখানে এসে আপনি এহরাম বাঁধতে হবে, বাইদা নিয়ত করতে হবে, নিয়ত করে লাব্বাইক বলতে বলতে কাবাতে যেয়ে বসতে হবে, বুঝছেন? তো আমরা বাংলাদেশ থেকে যারা আসি, আমাদের এই মিকাতটা আমরা পাই না, মিকাতটা আমরা পাই প্লেনের উপরে। হ্যাঁ, তো এই নিয়তটা মূলত মিকাতে আইসাই করা লাগে, কিন্তু আমরা প্লে প্লেনে থাকার কারণে আমরা প্লেনে নিয়ত করছি, বুঝছেন না? তো ওই জিনিসটা আমরা এখন একদম পরিপূর্ণভাবে এই মিকাত, এটা হচ্ছে অরিজিনাল মিকাত। আর আয়েশা মসজিদ যেটা আমরা তো বলছিলাম, ওই দিন বলছিলাম, ওখান থেকে মত পার্থক্য আছে, এটার বিশেষ কারণে ওখানে পরে। তো আমাদের সবার জন্য ওইটার যেহেতু মত পার্থক্য আছে, মত পার্থক্য আছে, এটা হলো একদম অথেন্টিক, কথা বুঝছেন?
হুম।
সুতরাং আমরা এখন এখানে গিয়ে যারা গোসল করেন নাই গোসল করে নেবেন। তারা তো আলাদা আলাদা ওয়াশরুম আছে, ঝর্ণা আছে, সাবান যদি এনে থাকেন সাবান টাবান দিয়ে গোসল করেন তো সমস্যা নেই। নিয়ত করার পরে কিন্তু সুগন্ধি ইউজ করবেন না, নিয়ত করার আগ পর্যন্ত সুগন্ধি মাখতে পারবেন, কথা বুঝছেন? তারপরে আপনার বেজলিন পারবেন না, নিয়ত করার আগে মেখে নেবেন যদি মাখান লাগে। তারপরে আপনার হ্যাঁ
গোসল করার পরে তো
না না না, কোনো হবে না।
গোসল গোসল করার পরে এহরাম পইরা, এরপরে দুই রাকাত নামাজ পইরা তারপরে নিয়ত করবেন, ঠিক আছে?
তারপরে নিয়ে
কাপড় চেঞ্জ করা যায় না তো না ভাইয়া?
আচ্ছা, কাপড় চেঞ্জ।
হ্যাঁ, যে ব্যবস্থা আছে।
এখন এখন আপনি কি আপনারা কারা কারা গোসল করবেন এখানে?
আমি করবো, ছেলেরা করবে, মেয়েরা সব করে।
যারা গোসল করব আমরা খুব দ্রুত করব, বুঝছেন, যাতে আমাদের বেশি খুব বেশি দেরি না হয়। নামাজ পড়া লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান আনা অমুক, আর
ভালো আছি। ওই আমরা নিকাব নিকাব
মানে যার উদ্দেশ্য হবে
উদ্দেশ্য হবে, আর মানে উদ্দেশ্য তো আমাদের নিয়ত তো মনে আছেই, কিন্তু উমরা বা হজের নিয়তটা মুখে মুখে বলতে হবে, কথা বুঝছেন?
আমরা উদ্দেশ্য করি পরে কথা বলবো। হ্যাঁ, ভালো আছে।
তো সেক্ষেত্রে আপনি কি করবেন যে আল্লাহ আমি আমার আম্মার নামে উমরা করার জন্য নিয়ত করলাম, আপনি কবুল করেন, ব্যাস, আর কিচ্ছু বলা লাগবে না। এই কথাটা বলার পরেই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা
এইটা আপনি কমপক্ষে তিনবার করবেন করে এরপরে লাভ দিয়ে কুতুব এসে
দুজনের আমরা একসাথে করা যায় বলছি বাবা মা একজন।
না, একজন একজন করে, দুজনে করলে দুইবারে করতে, একবারে একজনের করতে পারবো।
একবার একবার।
তাহলে এখন আমরা যারা যারা বদ্ধ আমরা করবো, আমরা এই যে এখন যে তাদের গোসল করা লাগবে না, আলহামদুলিল্লাহ করা লাগবে।